আসসালামু আলাইকুম, সোনিয়াস কিচেন ডায়েরিতে সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো শাহী গরম মসলা। গরু, খাসি, মুরগি সব ধরনের মাংসের ভেতরেই এই গরম মশলা ব্যবহার করা যাবে। তবে চলুন শুরু করি আজকের রেসিপি। একটি প্লেটে আমি সব মশলাগুলো আগে নিয়ে নেব। এখানে আমি ছয় টুকরো দারচিনি নিয়ে নিলাম। দারচিনিগুলো দুই ইঞ্চি পরিমাণে হবে এক একটি। দুই টেবিল চামচ এলাচ এবং এক টেবিল চামচ লবঙ্গ এখানে আমি দিয়ে দিলাম। ছোট চারটা স্টার অ্যানিস দিয়ে দিচ্ছি এখানে। জায়ফল দেব ছোট একটি। মাঝারি সাইজের জয়ত্রী নিয়ে সেখান থেকে আমি ছয়টি পাপড়ি এখানে নিয়ে নিচ্ছি। বড় এলাচ দিয়ে দিচ্ছি পাঁচটি। এই এলাচকে কালো এলাচও বলা হয়। পাঁচটি শুকনো মরিচ এখানে দিয়ে দিলাম। কালো গোলমরিচ এক টেবিল চামচ। এখানে কালো গোলমরিচের পরিবর্তে আপনারা সাদা গোলমরিচও নিতে পারবেন। আস্ত ধনিয়া দুই টেবিল চামচ এবং জিরা দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি। শাহি জিরা দেব এক টেবিল চামচ। মৌরি বা মিষ্টি জিরা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। মাঝারি সাইজের তেজপাতা দিয়ে দিলাম সাতটি। আমি তো আজকে আপনাদের সাথে শাহি গরম মশলার রেসিপিটি শেয়ার করছি, তবে আপনারা যদি সাধারণ যে গরম মশলা সেটা তৈরি করতে চান তবে আপনারা এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, জিরা, ধনিয়া, কালো গোলমরিচ আমি যে পরিমাণে নিয়েছি সে পরিমাণে নিয়ে তাওয়াতে একটু টেলে নিয়ে তারপর ব্লেন্ড করে নেবেন, তাহলেই কিন্তু সাধারণ যে গরম মশলা সেটা হয়ে যাবে। শাহি গরম মসলা তৈরি করার জন্য সব ধরনের মশলা আমার নেওয়া হয়ে গেছে। এখন আমি হালকা টেলে নেব, সেজন্য একটি ফ্রাই প্যান আমি গরম করে নিয়েছি এবং তাতে আমি সব গরম মশলাগুলো ঢেলে দিচ্ছি।
অল্প আঁচে আমি ভেজে নেব এক মিনিটের মতো। আমি কিন্তু শাহি জিরা দেইনি, আমি তিরিশ সেকেন্ড পরে শাহি জিরাটা দেব, তারপরে ভেজে নেব, কারণ শাহি জিরাটা এত পাতলা হয়ে থাকে পুড়ে যাবে, সেজন্য আমি পরে দেব। দীর্ঘদিন সংরক্ষণের জন্য এবং মশলার ঘ্রাণটা যাতে খুব সুন্দর আসে সেজন্যই কিন্তু মশলাটা হালকা ভেজে নেওয়া হয়। কিন্তু ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে বেশি ভেজে নেওয়া না হয়, তাহলে কিন্তু মশলার থেকে একটি বাজে গন্ধ আসবে। এবার আমি শাহি জিরা দিয়ে দিচ্ছি এবং তিরিশ সেকেন্ডের মতো আবারও ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে, এখন আমি প্লেটে ঢেলে নিচ্ছি। কোনো অবস্থাতেই আপনারা ফ্রাই প্যানে রাখবেন না ভাজার পরে, তাহলে দেখা যাবে যে পুড়ে যাবে মশলাটা। আমি একটি মশলা অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, পরে যখন মনে পড়েছে তখন আমি অ্যাড করে দিয়েছি, সেটা হচ্ছে কাবাব চিনি। মশলা থেকে খুবই সুন্দর একটি ঘ্রাণ বের হয়েছে। মশলা আমি হালকা ঠান্ডা করে নিয়েছি, এখন আমি ব্লেন্ড করে নেব। আপনারা পাটায়ও বেটে নিতে পারবেন। আমার মশলা তৈরি করা হয়ে গেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আজ তাহলে এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।